হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো খুব একটা ভালো নেই, তো যাই হোক মোটামুটি ভালো আছি। তো আজকে আমার এক মাস কমপ্লিট হলো, আর এক মাস মানে এক মাস কমপ্লিট হলো বলতে কি, এক মাস কদিন হয়েছে, 2-3 দিন হবে। তো যাই হোক এক মাস পেরিয়ে গেছে। আর সেই কারণে নয় ঠিক, আমার একটু সমস্যার কারণে আমাকে আবার ডাক্তার দেখাতে যেতে হয়েছে। কারণ দেখো আমার দুটো বেবি মানে দুটো সোনা আমার ঘুমাচ্ছে এখন একই রকম ড্রেস পরে। তো যাই হোক আমার কিছু সমস্যার কারণে আমাকে ডাক্তার দেখাতে যেতে হয়েছিল। যে ডাক্তারের কাছে আমার মানে সিজার হয়েছিল, যিনি আমার ওটি করেছিল, তার কাছেই আমি আবার দেখাতে গেছিলাম। তো আমার সমস্যা বলতে আমার ব্যথার ওষুধ বন্ধ করে দিয়েছিলাম খাওয়া, মানে পয়সার জন্য, টাকার সমস্যা, সেই জন্য খাওয়া হয়নি আর। তো সেই কারণে আমার অনেক সমস্যা হচ্ছিলো ব্যথাতে, মানে কাটা জায়গা শুকনো হয়নি, ব্যথার যন্ত্রণা হচ্ছিলো, আরও অনেক সমস্যা। আমার পেটে সিস্ট ছিল বেবি হওয়ার আগে, তো সেই সব সমস্যা, তারপর থাইরয়েড, তো অনেক রকম সমস্যা নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম। আর ডাক্তার দেখাতে গিয়ে কী কী কিনে এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সবার আগে দেখালাম এই দোলনাটা। দোলনাটা কিন্তু আমাদের মানে আমার বাবুদের দাদু কিনে দিয়েছে, মানে আমার বরের বাবা কিনে দিয়েছে এই দোলনাটা। তো কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্টে। তো দেখতেই তো পাচ্ছ এটা চেন সিস্টেম, ওপর থেকে মশারি দিয়ে চেন লাগিয়ে দেওয়া যাবে, আর নিচে কিন্তু চাকা আছে। একটু বড় হলে কিন্তু এই চাকা দিয়ে মানে এতে করে শুইয়ে দিয়ে গাড়ির মতো করে কিন্তু ঘুরতে নিয়ে যাওয়া যাবে, তোমরা তো সবাই জানো। তো যাই হোক আমাদের ঘরটা ছোট খুব, তার জন্য কিন্তু দুজনের জন্য দুটো আনতে পারিনি, একটাই এনেছে। তো চলো তারপর দেখো ছোট সোনাদের জন্য আরও কী কী নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দুটো সোয়েটার পরে আছে, এই সোয়েটার দুটোও কিন্তু নিয়ে আসা হয়েছে। দুজনের পুরো সেম টু সেম, একই কালার একই ডিজাইন, সব কিছু দুজনকে পরে কেমন লাগছে তোমরা জানিও। আর তোমরা কিন্তু আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করো, তারা যেন মানুষের মতো মানুষ হয় এবং তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যা ঠান্ডা পড়েছে, ঠান্ডার থেকে যেন তাদেরকে বাঁচাতে পারি, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডাটা পড়ে গেছে আর ওদের খুব ঠান্ডা লেগে যাচ্ছে জানো তো। তো আমারও কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে, আমার গলা শুনে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমারও কিন্তু ঠান্ডা লেগে আছে। তো যাই হোক এখন কিন্তু আমার মানে ছেলেকে নেবুলাইজার দিতে হচ্ছে, ছেলের যা অবস্থা। তো যাই হোক সেই ভিডিও দেবো তোমাদেরকে। আর দেখো কী কী কিনে এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো সবার আগে দেখো এই ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট, এটা পিঙ্ক কালার, এটা আমার মেয়ের জন্য নিয়েছি। তো আমার খুব ভালো লেগেছে এই কালারটা, তো সেই জন্য নিয়েছি। এই কালারটা আমার খুব পছন্দের, আর মেয়েদেরকে এই কালারগুলো খুব ভালো লাগে, তার জন্য কিন্তু আমার মেয়ের জন্য এই কালারটা আমি নিয়েছি। তো দেখো এই ব্ল্যাঙ্কেটগুলোর কিন্তু এক কোনায় মাথা ঢোকানোর জন্য টুপি মতো করা আছে। তো তারপর দেখো আর একটা নিয়েছি, এটা কিন্তু রেড কালার। তো দেখো এটা কিন্তু রেড কালার। আর এটা দেখো, এই যে দেখো দুটো ব্ল্যাঙ্কেট দেখালাম, এটা কিন্তু রেড কালারের ব্ল্যাঙ্কেটটা, আর একটা কিন্তু পিঙ্কে দেখালাম, সেটা আমার মেয়ের জন্য। আর দেখো এটা কিন্তু অরেঞ্জ কালার, এটাও আমার ছেলের জন্য, একটু বেশি ঠান্ডা লাগে তাই আমি ওর জন্য দুটো নিয়েছি। তোমরা আবার বলবে ছেলের জন্য দুটো কেন, মেয়ের জন্য একটা কেন? তো সেই জন্য বলে দিলাম যে আমার ছেলের একটু বেশি ঠান্ডা লাগে, কারণ ওই একটু ওজনটা কম হয়েছিল, তার জন্য ওর জন্য দুটো নিয়েছি, মেয়ের জন্য একটা নিয়েছি। তো খুব বেশি ওজন কম হয়নি, ওর দিদির থেকে ও 100 গ্রাম কম হয়েছিল। তো যাই হোক, ওর একটু বেশি ঠান্ডা লাগে। তো দেখো আমার ছেলেও এখানে ভয়েস দিচ্ছে, তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছে, দেখো হুঁ হুঁ বলছে। তো দেখো তোমাদের সাথে কথা বলার জন্য ও ভয়েস ওভার দিচ্ছে। তো দেখো এখন আমি এগুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দিই, আর ওরা যখন ঘুমাবে তখন ওদেরকে গায়ে দিয়ে দেবো। তো দেখো এখন ওই যে ঘুমাচ্ছে দুজনেই এখন, তো আমি এগুলো কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো দেখো আর এগুলো নিয়ে এসেছি, দেখো এই একটা প্যান্ট, আর দুজনের একই নিয়ে এসেছি, কালারটা শুধু আলাদা। দেখো ব্লু কালার, এটা ব্লুর মধ্যে হোয়াইট, তো দেখতেই পাচ্ছ। আর একটা এনেছি সবুজ। তো তোমরা দেখো কোনটা তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই জানাবে কমেন্টে। আর এগুলো নেওয়া না আমার একটু ঠকা হয়ে গেছে, কারণ দেখো এগুলো এতটা পরিমাণে ছোট যে ওদেরকে পরাতেই অসুবিধা হচ্ছে, আর পরাতে গেলে ওরা কান্নাকাটি করছে, কারণ প্রচুর টাইট হচ্ছে। এবার ওরা তো ছোট খুবই, হাত পা নিজের ইচ্ছা মতো নিজেরা তো দিতে পারে না, জোর করে নিতে হয়, তো সেই জন্য ওদের কিন্তু লেগে যায়, কান্নাকাটি করে। তো জানি না পরাতে পারবো কি না বা কয়দিন পরাবো, খুবই ছোট। তো যাই হোক নিয়ে ফেলেছি, কি আর করা যাবে। তো দেখো এই একটা নীল, একটা নীল আর সাদা, আর একটা সবুজ আর সাদা, আমার ভালো লাগছিলো সেজন্য আমি নিলাম। টেডি বিয়ার, টেডি বিয়ার মনে হচ্ছিলো, টেডি বিয়ারের লোভের মতো, তার জন্য কিন্তু নিয়েছি। কিন্তু বাট সবসময় এর জন্যই হয় কি যে সবসময় জিনিস দেখতে ভালো হলে সেটা নেওয়াটা ঠিক নয়, দেখতে ভালো হলেই যে সেটা ভালো হবে এটা কিন্তু নয়। সবসময় কোয়ালিটি দেখতে হয় এবং কাপড়টা দেখতে হয়। আমি এখানে ভুল করেছি, তার জন্য আমাকেই পস্তাতে হচ্ছে এখন। তো যাই হোক দেখো এখানে আর একটা জামা আমি নিয়ে নিয়েছি।
তো এই জামাটা দেখো কতটা কিউট লাগছে। তো এই জামাটা দেখো আমি নিয়েছিলাম কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য নয়, এটা নিয়েছিলাম অন্য একজনের ছেলের জন্য। তো মানে যে হয়েছিল সবে হয়েছিল আর কি, তাকে নার্সিংহোমে দেখতে যাব বলে আমি যেখানে নার্সিংহোমেতে দেখিয়েছি, চেক আপ করিয়েছি, তার পাশে নার্সিংহোমেতেই সে হয়েছে বাচ্চাটা। আমার বরের মানে বন্ধু হয়, একসাথে গাড়ি চালায়, তো তার বাচ্চা হয়েছে। তো তাকে দেখতে যাব বলে এই দুটো মানে দু সেট জামা প্যান্ট নিয়েছি আর কি, নিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপরে মানে কি বলবো, তাদের মানে দুর্ভাগ্যবশত তাদের ছুটি হয়ে গেছে আর তারা ঘরে চলে এসেছে। মানে ছিল তখনও পর্যন্ত আমরা যখন গেছিলাম, বাট আমাদের কাজ মেটাতে মেটাতে তারা তখন চলে এসেছে অনেকটা দূরে, বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে। আর তার জন্য কিন্তু আমাদের দেখতে যাওয়া হয়নি, আর তার জন্য কিন্তু জামা প্যান্টও দেওয়া হয়নি। তার জন্য এই জামা প্যান্টগুলো কিন্তু আমার ছেলে মেয়ের জন্যই রেখে দিলাম, আর কি করা যাবে বলো। তো যাই হোক, দেখো এদিকে আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আর তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, এই যে দুটো জামা প্যান্ট পরে, মানে দুটো যে সোয়েটার পরেছে, এই দুটোও কিন্তু নিয়ে আসা হয়েছে একই। এই দুটো কিন্তু সেম টু সেম একই। এই দুটো কিন্তু ভালো হয়েছে, অতটা ছোটো হয়নি, বড়ও হয়নি, ঠিকঠাক আছে, মানে এখন পরার মতো যাবে, বাট পরে আর বেশি পরতে পারবে না। আর দেখো এই মশারিটাও কিন্তু আনা হয়েছে। এই মশারিটা দেখো এরকম একটা মশারি, আর এই মশারিটা দুজনেই কিন্তু থাকতে পারবে। তো টাটা সবাইকে।